যুদ্ধ হতে চলেছে। এই মুহূর্তে যা পরিস্থিতি, সেখানে যুদ্ধ যেন অবশ্যম্ভাবী হয়ে গেছে। বলা যেতে পারে মধ্যপ্রাচ্যে কিন্তু নতুন করে যুদ্ধের পরিস্থিতি। ইরানের সঙ্গে মার্কিন মুলুকের যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানে যে কোনো মুহূর্তে, যে কোনো দিন যুদ্ধের দামামা বেজে যেতে পারে। নমস্কার, আপনারা দেখছেন Khaboronline, আপনাদের সঙ্গে আমি অমৃতা। প্রত্যেক দিনের মতো হাজির হয়েছি আরো একটা ভিডিও নিয়ে, আরো একটা খবর নিয়ে আপনাদের সঙ্গে। আর আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবার জন্য। অন্তত একটা যুদ্ধ হওয়ার আগে যা যা এলিমেন্টস এর দরকার হয় সেই সব এলিমেন্টস এই মুহূর্তে কিন্তু উপস্থিত হয়েছে। যুদ্ধ শুরুর বহুদিন আগে থেকে কিন্তু তার একটা প্রেক্ষাপট তৈরি হয়। যে কোনো যুদ্ধ, যে কোনো সংঘর্ষের আগে তার পেছনে একটা গল্প থাকে। এক্ষেত্রেও একটা গল্প আছে। তবে এক্ষেত্রে সেই গল্পে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, অর্থাৎ donald trump এর পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই ইরান সরকারের উপর নানানভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। সেটা সামরিক চাপ, অর্থনৈতিক চাপ, এই ধরনের চাপ রয়েছে। স্বাভাবিকভাবে সামরিক যে চাপ বা পারমাণবিক বোমা নিক্ষেপের চাপ, অস্ত্রশস্ত্রের চাপ, এগুলোর সঙ্গে সঙ্গে যখন কোনো দেশকে অর্থনৈতিক চাপের মধ্যে ফেলার একটা চেষ্টা করা হয়, তখন কিন্তু সেই দেশ আরো বেশি চাপে পড়ে যায়। তার কারণ প্রত্যেকটা ক্ষেত্রে সেটা রাষ্ট্রের কথা বলি, দেশের কথা বলি, সমাজের কথা বলি, সেখানে কিন্তু অর্থনীতির ওপরেই সবকিছু নির্ভর করে। সেখানকার অগ্রগতি কতটা হবে, সেখানকার সমাজের অগ্রগতি কতটা হবে, শিক্ষা ব্যবস্থা, বাণিজ্য, সামরিক ক্ষেত্র সবকিছু নির্ভর করে সেখানকার অর্থনীতি, ইকোনমিটা সেখানকার কতটা মজবুত তার। ঠিক সেই জায়গাটাই বুঝতে পেরে কিন্তু donald trump সরকারের পক্ষ থেকে সেখানে, অর্থাৎ ইরান সরকারের উপর ঠিক সেই অর্থনীতিটার উপরেই একটা চাপ দেওয়া হচ্ছে। যেমন বললাম যে প্রত্যেকটা ঘটনা যখন হয়, অর্থাৎ যে কোনো যুদ্ধের ঘটনা যখন ঘটে তার আগে একটা প্রেক্ষাপট থাকে। এই ক্ষেত্রেও সেই প্রেক্ষাপটটা রয়েছে। 2020 সাল, 2020 সাল এবং 2015 সাল, এই দুটো সাল অনেকটা নির্ভর করছে এই যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হওয়ার পেছনে। এই দুটো সাল এমন দুটো সাল যে দুটো সাল ইরানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক সেটাকে অনেকটা নিচের দিকে নামিয়েছে। এই দুটো সালই সেই সাল যেই সাল থেকে কিন্তু ইরানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের অধঃপতন শুরু হয়।
2020 সালের জানুয়ারি মাস, সেই সালে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা কি? ইরানের জেনারেল কাসেম সোলেমানির মৃত্যুর ঘটনা, এবং সেখানে মৃত্যুর ঘটনা ঘটেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ড্রোনের আক্রমণে। স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটার পর কিন্তু চরম একটা পরিস্থিতির অবনতি হয় দুই রাষ্ট্রের ভেতর, দুই দেশের ভেতর। এবং তার পাশাপাশি 2015 সাল, সেই সালে JCPOA থেকে মার্কিন প্রস্থান পরবর্তী ফলাফলের অবিশ্বাসের একটি ঘটনা ঘটে। এবং এই অবিশ্বাসের ঘটনা যেটা ঘটেছিল, এই অবিশ্বাসের ঘটনা কিন্তু মূলত পারমাণবিক বোমা এবং তার চুক্তি সংক্রান্ত অবিশ্বাস। এবং স্বাভাবিকভাবে এই দুই ঘটনা ঘটার পর থেকে কিন্তু ইরানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ক্রমশ তলানিতে আসতে শুরু করে। এবং donald trump দ্বিতীয়বার মসনদে বসবার পর থেকেই তিনি নানানভাবে তার যে স্ট্যান্ড পয়েন্ট, তিনি বা তার সরকার এবারে ঠিক কি কি নীতির ওপর নির্ভর করে এগোবে সেই বিষয়গুলোকে একেবারে পরিষ্কার। তিনি বাংলাদেশ নিয়ে তার মনোভাব পরিষ্কার করেছেন, ভারতবর্ষ নিয়ে তার মতামত প্রকাশ করেছেন, জানিয়ে দিয়েছেন। সেই দেশের ভোট ব্যবস্থায় যে পরিবর্তন আনতে চলেছে তার সরকার সেটা জানিয়ে দিয়েছেন এবং ইরানের সম্পর্কে তার যে মনোভাবটা সেই বিষয়টা নিয়েও কিন্তু অত্যন্ত পরিষ্কার ভাষায় তিনি বলেছেন। কি বলেছেন? সরাসরি কিন্তু বোমা বর্ষণের হুমকি দিয়েছেন। donald trump বলেছেন যে যদি পারমাণবিক চুক্তি আলোচনায় ইরান রাজি না হয় তাহলে কিন্তু বোমা বর্ষণ করা হবে, বোমা নিক্ষেপ করা হবে। এবং এখানে তার একটি উক্তি, তার কমেন্টটাকে সরাসরি তুলে ধরব। NBC নিউজের সাথে তার এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, যদি তারা চুক্তি না করে তবে বোমা বর্ষণ হবে। এবং স্বাভাবিকভাবে এই বোমা বর্ষণ বলতে যে সরাসরি পারমাণবিক বোমার দিকে ইঙ্গিত দেওয়া হচ্ছে তা কিন্তু আলাদা করে আর বলতে হয় না। এবং তার সঙ্গে সঙ্গে পারমাণবিক ক্ষেত্রে, পারমাণবিক যে চুক্তির ক্ষেত্রে এবং পারমাণবিক বোমার যে ব্যবহার তা মূলত এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখেছি সদর্থক ভূমিকায় ব্যবহার হচ্ছে। সেই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু যে তার প্রভাব পড়বে, যে পজিটিভ ওয়েতে কাজ করা হচ্ছিল সেই কাজের ক্ষেত্রেও যে একটা বাদ সাধবে এই যদি চুক্তিতে ইরান রাজি না হয়, আলোচনা চুক্তিতে রাজি না হয়, তা কিন্তু donald trump স্পষ্টত জানিয়েছেন। এবং স্বাভাবিকভাবে এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে যখন জানা যায় যে একটি বিষয় নিয়ে যখন প্রশ্ন করা হয় ডোনাল্ড ট্রাম্পকে ইরানের সম্পর্কে, তিনি স্পষ্টত এইভাবেই বার্তা দিয়েছেন যে যদি সামরিক যে চুক্তি আলোচনা, পারমাণবিক সামরিক চুক্তি আলোচনায় যদি ইরান পার্টিসিপেট না করে বা রাজি না হয়, তাহলে কিন্তু বোমা বর্ষণ করা হবে। সেই পরিপ্রেক্ষিতে খুব স্বাভাবিক যে ইরানের কাছ থেকে একটা প্রতিক্রিয়া মিলবে। ইরান কি করলো, তাদের যে তেহরান টাইমস রয়েছে সেই নিউজ পেপারে, সেই খবরের কাগজে একটি খবর প্রকাশ করলো। সেই খবরে কি ছিল? সেই খবরে মূলত ছিল যে ইরান কিন্তু তাদের পারমাণবিক শক্তির ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে শুধু নয়, তার একেবারে রেজাল্টের দোরগোড়ায় রয়েছে এবং রেজাল্ট যে পজিটিভ হবে সেই বিষয়টা তারা বলছে। এবং ইরান একটি পারমাণবিক শক্তি সম্পন্ন দেশে যে খুব শীঘ্রই পরিণত হতে চলেছে সেই বিষয়টাও তারা কিন্তু এই নিউজের মাধ্যমে প্রকাশ করলো। সেখানে কোনো যুদ্ধের কথা, সেখানে কোনো বোমা নিক্ষেপের কথা তারা জানালো না। কিন্তু এই যে খবরটা এতদিন ধরে কোনো খবরের সংবাদ শিরোনামে না এসে ঠিক ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের পরবর্তী ক্ষেত্রে একদম তার পরে পরে এই খবরটা সামনে আসা যে তারা ডোনাল্ড ট্রাম্পের কথার পরিপ্রেক্ষিতে এই কথার জবাব দিয়েছেন যে বোমা বর্ষণ হবে, বোমা নিক্ষেপ করা হবে, এই মন্তব্যের যে তারা জবাব দিয়েছেন তা অত্যন্ত পরিষ্কার। এবং ইরান কিন্তু এক কথায় বুঝিয়ে দিল যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ওপর হামলার ছক কষে বা এরকম কোনো চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু ইরানও থেমে থাকবে না। মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট শক্তিশালী প্রত্যেকটা দিক দিয়ে, কিন্তু ইরান তাদের কাছে যে এত সহজে হার মানবে না বা যে ঘটনার পরিপ্রেক্ষিতে মার্কিন মুলুক এই ধরনের মন্তব্য করেছে, তারা যে চুপ থেকে এই সবটা মেনে নেবে না, তা কিন্তু এই সংবাদে যে খবর বা সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হলো তার ফলে কিন্তু একদম পরিষ্কার তারা করে দিয়েছে। এবার এটা তো গেল একটা সামরিক চাপ যেটা ট্রাম্প সরকারের পক্ষ থেকে ইরানের উপর দেয়া হচ্ছে। তারপরে চলে আসছে অর্থনৈতিক চাপ, যেটা প্রথমেই বলেছিলাম যে যে কোনো রাষ্ট্র, যে কোনো সমাজ নির্ভর করে সেখানকার অর্থনীতিটা কতটা মজবুত, কতটা জোরদার তার উপরে। তো এবারে অর্থনীতির ক্ষেত্রে ঠিক কি বলা হয়েছে, কিভাবে চাপ দেওয়া হয়েছে? বলা হচ্ছে যে দ্বিতীয় শুল্ক যদি ব্যবহার না করা হয় তাহলে কিন্তু মুশকিল আছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে দ্বিতীয় শুল্ক যদি আরোপ না করা হয় তাহলে কিন্তু ইরানের চাপ হবে।
জোর করা হচ্ছে ইরানকে এই দ্বিতীয় শুল্কের ওপর। donald trump আগেই জানিয়ে দিয়েছিলেন যে করের ক্ষেত্রে, করের নীতির ক্ষেত্রে তিনি এই দ্বিতীয় শুল্ক আরোপ করতে চলেছেন। ভারতের ক্ষেত্রেও তাই। ভারতের সঙ্গে তার সম্পর্ক যতই ভালো হোক না কেন, ডোনাল্ড ট্রাম্পের এবং নরেন্দ্র মোদীর সম্পর্ক, সেটা যে এই শুল্কের ওপর বা শুল্ক চাপানোর ওপরে কোনোভাবে প্রভাব ফেলবে না, তা তিনি পরিষ্কার করে দিয়েছিলেন। ঠিক সেইভাবে ইরানকে এখানে পরিষ্কার বলা হয় যে দ্বিতীয় যে শুল্ক তা যেন ইরান ব্যবহার করে, তার উপরে চাপ দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? ইরানি পণ্য নয়, ইরানের অর্থনীতির সঙ্গে পরোক্ষভাবে সম্পর্ক রয়েছে যে পণ্যগুলো, সেই পণ্যগুলোর ক্ষেত্রেও কিন্তু এই দ্বিতীয় শুল্ক আরোপের বিষয় হচ্ছে। এবং মনে করা হচ্ছে যে তেহরানের সঙ্গে যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই প্রোগ্রামগুলোর ক্ষেত্রেও কিন্তু এই দ্বিতীয় শুল্ক যদি আরোপ না করা হয়, সেইগুলো নিয়েও চিন্তা ভাবনা কিন্তু donald trump সরকার করবে। স্বাভাবিকভাবেই একদিকে সামরিক চাপ, অন্যদিকে অর্থনৈতিক চাপ, এই দুই চাপের মধ্যে কিন্তু ইরানকে ফেলে দিতে চাইছে মার্কিন। এবং এই জায়গা থেকেই ইরান যে চুপ থাকছে না, তা তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে, তাদের এই সংবাদ শিরোনামে উঠে আসা খবর থেকে পরিষ্কার। স্বাভাবিকভাবে মধ্যপ্রাচ্যে যুদ্ধের পরিস্থিতির জন্য যা যা এলিমেন্টস এর দরকার তা এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ বারুদ রয়েছে, শুধুমাত্র একটু আগুনের প্রয়োজন, তাহলেই কিন্তু আরো একটা যুদ্ধ ঘটনা ঘটতে চলেছে। এই ঘটনার পরবর্তী ক্ষেত্রেও কিন্তু donald trump বলেছেন যে দুই দেশের মধ্যে যারা কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে কথা হচ্ছে এবং কন্টিনিউয়াস প্রসেসে কথা হচ্ছে, সেখানে কিন্তু কোনো রকম থেমে যাওয়ার বিষয় নেই বা এই যে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সামরিক চাপ দেয়া হচ্ছে, অর্থনৈতিক চাপ দেয়া হচ্ছে, দুই দেশের মধ্যে একটা কথা পাল্টা কথার যে একটা লেনদেন চলছে, সেগুলোর মধ্যে কিন্তু এই যে কন্টিনিউয়াস প্রসেসে দুই দেশের কর্মকর্তারা কথা বলছেন, সেটাতে কিন্তু কোনো প্রভাব পড়ছে না বা পড়বে না, সেটা কিন্তু donald trump পরিষ্কার করেছেন। কিন্তু এই ক্ষেত্রে ইরান বলছে যে সবার আগে মার্কিন মুলুককে ফের একবার নিজেদের বিশ্বাসযোগ্যতাটা অর্জন করতে হবে তাদের কাছে। তার কারণ 2015 সালে JCPOA যে মার্কিন প্রস্থানের একটি উত্তরাধিকার যে ঘটনা ঘটেছিল, তার পরিপ্রেক্ষিতে যে বিশ্বাসযোগ্যতা আমেরিকা হারিয়েছে, সেই জায়গা থেকে যদি সদর্থক ভূমিকা নিয়ে এবং এই কন্টিনিউয়াস প্রসেসে যে কথা হচ্ছে সেটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু মার্কিন মুলুককে তাদের কাছে, ইরানের কাছে নিজের বিশ্বাসযোগ্যতাটা অর্জন করতে হবে। কিন্তু বিশ্বাসযোগ্যতা অর্জনের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে কোনো রকম কাজ করতে দেখা যায়। সামরিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র এবং তার পাশাপাশি আমরা দেখলাম বিশ্বাসযোগ্যতা অর্জনের বিষয়। এবার কূটনৈতিক ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কূটনৈতিক ক্ষেত্রেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইরানকে চাপে রাখার চেষ্টা করা হচ্ছে। আন্তর্জাতিক ক্ষেত্রে ইরানকে চাপে রেখে কিছুটা বেগ পেতে চাইছে আমেরিকা। এই কূটনৈতিক ক্ষেত্রে donald trump কিন্তু সরাসরি একটি চিঠি লিখেছেন। donald trump সরাসরি চিঠিটি লিখেছেন ইরানের সুপ্রিম নেতা অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনিকে, এবং এই চিঠি পাঠিয়ে তিনি স্পষ্টত জানতে চেয়েছেন বা জানাতে চেয়েছেন যে আলোচনার মাধ্যমে এক টেবিলে বসার জন্য। donald trump সরকারের কাছ থেকে যেমন যুদ্ধের কথা বলা হচ্ছে, তাদের পক্ষ থেকে ছোট ছোট কিছু পদক্ষেপও নেওয়া হচ্ছে, কিন্তু ইরান মনে করছে যে পদক্ষেপগুলো আমেরিকা নিচ্ছে সেটা শুধুমাত্র সবার সামনে দেখানোর জন্য, অর্থাৎ বিশ্বের দরবারে সবার সামনে একটা নিজের যে বিশ্বাসযোগ্যতা অর্জনের ক্ষেত্রে কিন্তু ট্রাম্প সরকার সেটা দেখাচ্ছে। আসলে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ওপরে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একটা চাপই সৃষ্টি করতে চাইছে, যাতে তারা নতজানু হয়ে যায়, যুদ্ধের জায়গা থেকে ইরান সরে যায়, নতজানু হয়ে যায় এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র যা যা চাইছে ইরানের কাছ থেকে সেইগুলো যাতে তারা পায়, সেই জন্যই সব রকম ভাবে প্রচেষ্টা তারা চালাচ্ছে। এবং ঠিক এই জায়গা থেকেই ইরানের পক্ষ থেকে নিজেদের যে দৃষ্টিভঙ্গি বা নিজেদের স্ট্যান্ড পয়েন্টটা কি সেটা তারা পরিষ্কার করছে। তাদের দিক থেকে তারা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে যে তারাও কিন্তু খুব শীঘ্রই পারমাণবিক ক্ষমতা সম্পন্ন একটি দেশে পরিণত হতে চলেছে এবং তারা বলছে যে আমেরিকা যদি কোনো আলোচনা বা কোনো পজিটিভ দিকে আসতে চায় তাহলে কিন্তু অবশ্যই যেটা করতে হবে, প্রত্যক্ষ পরোক্ষভাবে আমেরিকাকে তাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে, যেটা তারা হারিয়ে ফেলেছে 2015 এবং 2020 ঘটনার পর থেকে। এবং আঞ্চলিক সংঘাতের ক্ষেত্রেও কিন্তু একটা ঘটনা, মানে একটা বাড়তি চাপ রয়েছে। একদিকে এদিকে দেখুন ইসরায়েল হামাস সংঘর্ষ এবং ইরান সমর্থিত গোষ্ঠীগুলো যেগুলো রয়েছে তার বিরুদ্ধে কিন্তু মার্কিন বায়ু হামলার মতো ঘটনা কন্টিনিউয়াস প্রসেসে ঘটে চলেছে, মানে হয়েই চলেছে। এই রকম পরিপ্রেক্ষিতে একটা দুটো নয় বরং বেশ কয়েকটা, 5টা 6টা এলিমেন্টস কিন্তু রয়েছে এবং অবশ্যই রয়েছে একটি প্রেক্ষাপট যা 2015 2020 থেকে শুরু হয়েছে। ফলে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে যুদ্ধের পরিস্থিতি, এমনটা আমরা একবারও বলছি না যে কাল থেকে যুদ্ধ হোক বা যুদ্ধ হলে খুব ভালো লাগবে, খুবই মজার ঘটনা, একদমই নয়। কিন্তু যদি আমরা আন্তর্জাতিক পলিটিক্সের দিকে তাকাই, তাহলে কিন্তু এই বিষয়টা অত্যন্ত পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা যুদ্ধ করতে গেলে যা যা উপাদানের দরকার হয়, আর আমেরিকা যুক্তরাষ্ট্র এমন তো নয় যে ইরানের ক্ষেত্রে এটা প্রথমবার তাদের উপর একটা চাপ দেওয়া হচ্ছে, এই ধরনের ঘটনা আমরা আগেও দেখেছি। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে donald trump দ্বিতীয়বার মসনদে বসার আগেই কিন্তু এইরকম একটা ছক কষে ফেলেছিলেন। তবে ইরান যে খুব সহজে এই পুরো বিষয়টাকে দেখছে না বা দেখবে না, সেটা কিন্তু তারাও পরিষ্কার করে ফেলেছে। ফলে একদিকে যখন একটা দেশ খুব অ্যাডামেন্ট হয়ে যায়, অন্য একটা দেশ তারা যদি কিছুটা পিছু না হয়, তখন কিন্তু যুদ্ধ ছাড়া আর কোনো ঘটনা ঘটে না। কারণ কোনো একটা দেশকে তো এগিয়ে আসতে হয় সমঝোতার জন্য, এবং দুটো দেশই যদি নিজের স্ট্যান্ড পয়েন্টে স্টিক করে থাকে, সেক্ষেত্রে কিন্তু যুদ্ধ অবশ্যম্ভাবী, এটা বলা যেতেই পারে। মধ্যপ্রাচ্যে খুব দ্রুত যে যুদ্ধের দামামা বাজতে চলেছে সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, এই যুদ্ধের পরিস্থিতির মধ্যে দুই দেশ নিজেদের কতদিন সংযত রাখতে পারে, আদৌ তারা তৃতীয় যে দেশের কথা বারবার বলছে, তৃতীয় দেশকে মাঝখানে এনে ইরানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে মাঝখানে একটা কোনো তৃতীয় দেশকে এনে আলোচনা করতে তারা চাইছেন না, অথচ আমেরিকা বারবার বলছে যে তৃতীয় একটা কোনো দেশ এসে তাদের মাঝখানে রেখে আলোচনাটা হোক। এই প্রত্যেকটা যে ফ্যাক্টর, প্রত্যেকটা যে উপাদান রয়েছে, সেইগুলো কতদিন নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, দুই দেশ নিজেদের কতদিন সংযত রাখতে পারে, সেটা দেখার বিষয়। তবে যুদ্ধের পরিস্থিতি একেবারে তৈরি হয়ে গিয়েছে, যে কোনো দিন যে কোনো মুহূর্ত যুদ্ধের দামামা মধ্যপ্রাচ্যে বাজতে চলেছে, তা একেবারে পরিষ্কার। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের আরো একবার বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে গিয়ে ক্লিক করুন এবং ডেফিনেটলি আমাদের খবর অনলাইনে যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক করুন। ধন্যবাদ।